আমার এই সোনার বাংলাদেশ থেকে স্বৈরাচারী এক জালিম সরকার পালিয়ে গেছে।
এই সোনার বাংলাদেশ থেকে স্বৈরাচারী এক জালিম সরকার পালিয়ে গেছে।
এরপরই আমার এই বাংলায় পৃথিবীর হালচাল দেখে বিভিন্ন তন্ত্র মন্ত্র, বিভিন্ন সমাজতন্ত্র, গণতন্ত্র, আভিজাতন্ত্র সহ রাজতন্ত্র সবগুলোর অভিশপ্ত শাসন দেখার পরে বাংলাদেশের মানুষের মগজে কেবল একটু আসছে, এবছর ওলামায়ে কেরাম এক বাক্স দেন, আমরা বাংলার মুসলমান সবাই আলেমদের এক বাক্সে ভোট দেব।
আমার এই বাংলায় হাল চাল দেখে বিভিন্ন তন্ত্র মন্ত্র, বিভিন্ন সমাজতন্ত্র, গণতন্ত্র, আভিজাতন্ত্র সহ রাজতন্ত্র সবগুলোর অভিশপ্ত শাসন দেখার পরে বাংলাদেশের মানুষের মগজে কেবল একটু আসছে, এবছর ওলামায়ে কেরাম এক বাক্স দেন, আমরা বাংলার মুসলমান সবাই আলেমদের এক বাক্স ভোট দেব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কেবল জাতির একটু টনক নড়ছে, একটু মেধা ঘুরছে।
এই কেবল জাতির একটু টনক নড়ছে, একটু মেধা করছে।
আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, ওমান আহসানু হুকমান লিকাউমি সাদাকাল্লাহু।
সকলে একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সকলে একবার দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ। রব্বে যুল জালালের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বে করিম আমাকে এবং আপনাদেরকে আজ পৃথিবীর এক করুণ দশায়ও ওলামায়ে কেরামদেরকে, তৌহিদি জনতাকে একতাবদ্ধ হয়ে আজকের এই কাশীপুর আদাবাড়িয়া হেফাজত ইসলামের ব্যানারে ওলামায়ে কেরামের ডাকে আহ্বানে সাড়া দিয়ে একাত্রে জুড়ে মিলে বসার তৌফিক দান করছেন, এজন্য সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রব্বি জালালের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বে করিম আমাকে এবং আপনাদেরকে আজ পৃথিবীর এক দশায় ওলামায়ে কেরামদেরকে, তৌহিদি জনতাকে একত্রিত হয়ে আজকের এই কাশীপুর আদাবাড়িয়া হেফাজত ইসলামের ব্যানারে ওলামায়ে কেরামের ডাকে আহ্বানে সাড়া দিয়ে একত্রে জুড়ে মিলে বসার তৌফিক দান করছেন, সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আসলেই শুকুরের ব্যাপার, আজ সারা দুনিয়ার এক এক ভূখণ্ডে এক এক হালাত চলছে ইসলাম ও মুসলমানের, কথা বলেন ঠিক কিনা?
আসলে শুকরের ব্যাপার, আজ সারা দুনিয়ার এক এক ভূখণ্ডে এক এক হালাত চলছে ইসলাম ও মুসলমানের, কথা বলেন ঠিক কিনা?
আজ এমনই অবস্থায় দেখেন, আজকে ফিলিস্তিনের গাজায় যে অবস্থা চলছে, আবার ভারতে যে অবস্থা চলছে, এর ভিতরও আবার চীনের উইঘর সহ মায়ানমার সহ চেচনিয়া, বসনিয়া, পৃথিবীর মুসলিম প্রায় জনপদই মুসলমানদের উপর বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সিস্টেমে জুলুম নির্যাতনের স্টিম রোলার বাতিল শক্তি, কুফরি শক্তি, হায়না শক্তিরা চালিয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
আজ এমনই অবস্থায় দেখেন, আজকে ফিলিস্তিনের গাজায় যে অবস্থা চলছে, আবার ভারতে যে অবস্থা চলছে, এর ভিতরও আবার চীনের উইঘর সহ মায়ানমার সহ চেচনিয়া, বসনিয়া, পৃথিবীর মুসলিম প্রায় জনপদই মুসলমানদের উপর বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সিস্টেমে নির্যাতনের স্টিম রোলার, বাতিল শক্তি, হায়না শক্তিরা চালিয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
এমত অবস্থায় আজকে আমাকে সংক্ষেপ বক্তব্য আবার বিষয় দেওয়া হয়েছে ইসলামী শাসন ব্যবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তা।
এমন অবস্থায় আজকে আমাকে সংক্ষেপ বক্তব্য আবার বিষয় দেওয়া হয়েছে ইসলামী শাসন ব্যবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তা।
দেখেন, আজ থেকে সোভিয়েত ইউনিয়ন, রাশিয়ায় সমাজতন্ত্র, আমেরিকায় গণতন্ত্র, আভিজাতন্ত্র, প্রজাতন্ত্র, রাজতন্ত্র, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন মতবাদ, বিভিন্ন মতাদর্শ, মানবীয় যত মতাদর্শ আজ পর্যন্ত অ্যাপ্লাই করা হয়েছে, আজ সারা দুনিয়ায় সব তন্ত্রমন্ত্র ভ্যানিশ হয়ে প্রায় সারা দুনিয়ার অধিকাংশ রাষ্ট্রের ভিতরে গণতান্ত্রিক পদ্ধতি চালু আছে।
দেখেন, আজ থেকে সোভিয়েত ইউনিয়ন, রাশিয়ায় সমাজতন্ত্র, আমেরিকায় গণতন্ত্র, আভিজাতন্ত্র, প্রজাতন্ত্র, রাজতন্ত্র, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন মতবাদ, বিভিন্ন মতাদর্শ, মানবীয় যত মতাদর্শ আজ পর্যন্ত অ্যাপ্লাই করা হয়েছে, আজ সারা দুনিয়ায় সব তন্ত্রমন্ত্র হয়ে প্রায় সারা দুনিয়ার অধিকাংশ রাষ্ট্রের ভিতরে গণতান্ত্রিক পদ্ধতি চালু আছে।
দেখেন, পৃথিবীর কোথাও আসলে শান্তি নেই, মানুষ সুখে নেই, মানুষ তার অধিকার নিশ্চিত করতে পারছে না।
দেখেন, পৃথিবীর কোথাও আসলে শান্তি নেই, মানুষ সুখে নেই, মানুষ তার অধিকার নিশ্চিত করতে পারছে না।
আজ হাহাকার শুরু হয়ে গেছে।
আজ হাহাকার শুরু হয়ে গেছে।
এরই ধারাবাহিকতায় কিছুদিন আগে আমার এই সোনার বাংলাদেশ থেকে স্বৈরাচারী এক জালিম সরকার পালিয়ে গেছে।
এরই ধারাবাহিকতায় আমার এই সোনার বাংলাদেশ থেকে স্বৈরাচারী এক জালিম সরকার পালিয়ে গেছে।
এরপরই আমার এই বাংলায় পৃথিবীর হালচাল দেখে বিভিন্ন তন্ত্র মন্ত্র, বিভিন্ন সমাজতন্ত্র, গণতন্ত্র, আভিজাতন্ত্র সহ রাজতন্ত্র সবগুলোর অভিশপ্ত শাসন দেখার পরে বাংলাদেশের মানুষের মগজে কেবল একটু আসছে, এবছর ওলামায়ে কেরাম এক বাক্স দেন, আমরা বাংলার মুসলমান সবাই আলেমদের এক বাক্সে ভোট দেব।
আমার এই বাংলায় হাল চাল দেখে বিভিন্ন তন্ত্রমন্ত্র, বিভিন্ন সমাজতন্ত্র, গণতন্ত্র, আভিজাতন্ত্র সহ রাজতন্ত্র সবগুলোর অভিশপ্ত শাসন দেখার পরে বাংলাদেশের মানুষের মগজে কেবল একটু আসছে, এবছর ওলামায়ে কেরাম এক বাক্স দেন, আমরা বাংলার মুসলমান সবাই আলেমদের এক বাক্স ভোট দেব।
কথা বলেন ঠিক কিনা?
কথা এই কেবল জাতির একটু টনক নড়ছে, একটু মেধা করছে।
এই কেবল জাতির একটু টনক নড়ছে, একটু মেধা করছে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে গণতান্ত্রিক যে পদ্ধতি চলছে, এর মাধ্যমে যে অর্থনীতি ব্যবস্থা, সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা, আজ ব্যাংক আপনাকে সহযোগিতা করবে না।
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে গণতান্ত্রিক যে পদ্ধতি চলছে এর মাধ্যমে যে অর্থনীতি ব্যবস্থা, ব্যাংকিং ব্যবস্থা আপনাকে সহযোগিতা করবে না।
যদি 50,000 চান ব্যাংক থেকে লোন, তাহলে আপনার 50,000 থাকতে হবে।
যদি 50,000 চান ব্যাংক থেকে লোন, তাহলে আপনার 50,000।
যদি চান 1 লক্ষ, আপনার 1 লক্ষ থাকতে হবে।
যদি চান 1 লক্ষ, আপনার 1 লক্ষ থাকতে হবে।
যদি চান 5 লক্ষ, আপনার 5 লক্ষ থাকতে হবে।
যদি চান 5 লক্ষ, আপনার 5 লক্ষ থাকতে হবে।
এর দ্বারা বুঝতে হবে যে সুদ ভিত্তিক যে অর্থ ব্যবস্থা এই রাষ্ট্রে চালু আছে, এর দ্বারা যার 50,000 মালিক, যে ব্যক্তি 50,000 টাকা মালিক, এই সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা তাকে আরো 50,000 দিবে।
এর দ্বারা বুঝতে হবে সুদ ভিত্তিক যে অর্থ ব্যবস্থা এই রাষ্ট্রে চালু আছে, এর দ্বারা যার 50,000 মালিক, যে ব্যক্তি 50,000 টাকা মালিক, এই সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা তাকে আরো 50,000 দিবে।
যার 1 লাখ আছে তাকে আরো 1 লাখ দিবে, যার 5 লাখ আছে তারে আরো 5 লাখ দিবে।
যার 1 লাখ আছে তাকে আরো 1 লাখ দিবে, যার 5 লাখ আছে তাকে আরো 5 লাখ দিবে।
কিন্তু এই অভিশপ্ত অর্থনীতি ব্যবস্থা, যে ব্যক্তি দরিদ্র, ফকির, দুস্থ, তার জন্য কিছু রাখে নাই, তার বুকে লাথি মাইরা ধনীকে ধনী বানায় আর ফকিরকে চিরফকির রাখতে চায়।
এই অভিশপ্ত অর্থনীতি ব্যবস্থা, যে ব্যক্তি দরিদ্র, ফকির, দুস্থ, তার জন্য কিছু রাখে নাই, তার ধনীকে ধনী বানায় আর ফকিরকে চিরফকির রাখতে চায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
সুতরাং এই অর্থ ব্যবস্থা, গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা এই জাতি চায় না, অভিশপ্ত গণতন্ত্র চায় না, গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা চায় না।
সুতরাং এই অর্থ ব্যবস্থা, গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা এই জাতি চায় না, অভিশপ্ত গণতন্ত্র চায় না, গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা চায় না।
এর পরিপ্রেক্ষিতে আমরা যে স্বপ্ন লালন করি যে আগামীর বাংলাদেশে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ নেতৃত্ব দেবে, আর এই নেতৃত্বের মাধ্যমে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হবে।
এর পরিপ্রেক্ষিতে আমরা যে স্বপ্ন লালন করি, আগামী বাংলাদেশে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ নেতৃত্ব দেবে, আর এই নেতৃত্বের মাধ্যমে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হবে।
আর ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হলে শুধু মানুষ নয়, শুধু মানুষ নয়, ইসলাম তো এমন সমাজ, ইসলাম তো এমন সমাজ ব্যবস্থা, এমন ধর্মের নাম, এমন শান্তির ধর্মের নাম।
আর ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হলে শুধু মানুষ নয়, শুধু মানুষ নয়, ইসলাম এমন সমাজ, ইসলাম এমন সমাজ ব্যবস্থা, এমন ধর্মের নাম, এমন শান্তির ধর্মের নাম।
ইসলাম বলছে মান কাতালা মুআহাদান, যে কোনো ব্যক্তি যদি কোনো অমুসলিমকে হত্যা করে, লাম ইয়ারিহ রিহাল জান্নাহ, সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না।
ইসলাম বলছে যে কোনো ব্যক্তি যদি কোনো অমুসলিমকে হত্যা করে, সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না।
অমুসলিমদের নিরাপত্তার ব্যাপারে ইসলাম যে অবস্থান রাখছে, কিন্তু আজ ওই ভারত থেকে বসে বসে বলে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গা চলতেছে।
অমুসলিমদের নিরাপত্তার ব্যাপারে ইসলাম যে অবস্থান রাখছে, আজ ওই ভারত থেকে বসে বসে বলে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গা চলতেছে।
এই কুলাঙ্গারের মোদি শুইনা রাখো, বাংলাদেশে কোনো ধর্মীয় সাম্প্রদায়িক দাঙ্গামা হাঙ্গামা চলে না।
এই কুলাঙ্গারের মোদি শুনে রাখো, বাংলাদেশে কোনো ধর্মীয় হাঙ্গামা চলে না।
তোমাদের হিন্দুরা যদি কেউ নির্যাতিত হয়, সে হয়েছে রাজনৈতিক প্রতিহিংসার শিকার।
তোমাদের হিন্দুরা যদি কেউ নির্যাতিত হয়, সে হয়েছে রাজনৈতিক প্রতিহিংসার শিকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এদেশের হিন্দুরা অধিকাংশই যারা ভারতীয় দালালি করছে এবং শেখ হাসিনার গোলামি করছে, তাই যারা নির্যাতিত দুই একজন যদি থাকে হিন্দু, তারা হইল রাজনৈতিক প্রতিহিংসার শিকার, ধর্মীয় দাঙ্গামা হাঙ্গামার শিকার না।
দেশের হিন্দুরা অধিকাংশই যারা ভারতীয় করছে এবং শেখ হাসিনার গোলামি করছে, যারা নির্যাতিত দুই একজন যদি থাকে হিন্দু, তারা হইল রাজনৈতিক প্রতিহিংসার শিকার, ধর্মীয় দাঙ্গামা হাঙ্গামার শিকার না।
সর্বশেষ বলতে চাই, হ্যাঁ বাংলার মুসলমান, ইসলাম তো একটা পশুর অধিকার নিশ্চিত করছে।
সর্বশেষ বলতে চাই, হ্যাঁ বাংলার মুসলমান, ইসলাম একটা পশুর অধিকার নিশ্চিত করছে।
ইসলাম বলে একটা পশু জবাই করবা, এক কোপে না, ছয় কোপে না, একটা ধারালো ছুরি দ্বারা আদবের সাথে সুন্দর পদ্ধতিতে জবা করো।
ইসলাম বলে একটা পশু জবাই করবা, এক কোপে না, ছয় কোপে না, ধারালো ছুরি দ্বারা আদবের সাথে সুন্দর পদ্ধতিতে জবাই করো।
ইসলাম একটা পশুর অধিকার নিশ্চিত করছে।
ইসলাম একটা পশুর অধিকার নিশ্চিত করছে।
আরে ফারুক আজম তো বলছে যে ফুরাত নদীর তীরে একটা কুকুর না খেয়ে মরবে আর আমি ওমর বেঁচে থাকবো, এটা হতে পারে না।
আরে ফারুক আজম তো বলছে, ফুরাত নদীর তীরে না খেয়ে মরবে আর আমি ওমর এটা হতে পারে না।
আমরা তো সেই ফারুক আজমের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা?
সেই ফারুক কথা বলেন ঠিক কিনা?
আমরা তো খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা?
আমরা তো কথা আমরা
আমরা তো আল্লামা আহমদ শফির উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা আল্লামা জুনায়েদ বাবুনগরী পীর সাহেব চরমোনাইর উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা?
আমরা কথা বলেন ঠিক কিনা?
অতীত মোদের গৌরব ভরা উজ্জ্বল বর্তমান, ভবিষ্যতের দিশারি আমরা মহাবীর খালিদের খানদান।
আমাদের গৌরব উজ্জ্বল বর্তমান ভবিষ্যতের মহাবীর খালিদের
হে তরুণ যুবা, আজ জেগে ওঠো, এক ও নেক হয়ে যাও।
আজ এক হয়ে যাও,
ওয়াতাসিমু বিহাবলিল্লাহর মিসদাক যদি হতে পারো, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারো, হলো কসম করে বলতে পারি, আগামী দিনে এই দেশের নেতৃত্ব দেবে বাংলার ওলামায়ে কেরাম, কোন বাতিল ঠেকিয়ে রাখতে পারবে না।
ওয়ালা রাব্বিহিম দেশে রাখতে পারবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।